কিরে পিচ্ছি, লেবুর হালি কত কইরা?
ভাইয়া, আজকে লেবু নিলে নিতে পারেন। আজকে আমি কম দামে লেবু বিক্রি করতেছি। এই লেবুর হালি মাত্র 10 টাকা।
কি বলিস পিচ্ছি, লেবুর হালি মাত্র 10 টাকা? লেবু আবার নষ্ট হবে না তো? রস আছে তো লেবুতে? বুঝিস কিন্তু পিচ্ছি।
কিরে পিচ্ছি, লেবুর হালি কত করিয়া?
ভাইয়া, আজকে লেবুগুলা কম দামে বিক্রি করতেছি। আপনি যদি নেন মাত্র 10 টাকা হলেই নিতে পারবেন।
কি বলিস পিচ্ছি, এত ভালো ভালো লেবু মাত্র 10 টাকা হালি বিক্রি করতেছস? আচ্ছা ছোট ভাই, বলো তো বাজার থেকে এই লেবু কত টাকা হালি নিতে পারে?
বাজারে মনে হয় লেবুর হালি 60 টাকা। ওর লেবু মনে হয় পচা, সেজন্য 10 টাকা করে হালি লেবু বেচতাছে।
হ্যাঁ ছোট ভাই, তুমি ঠিকই বলছো। আচ্ছা ঠিক আছে, একটা লেবু কামড় দিয়ে টেস্ট করে দেখি।
হ ভাই, ঠিক কইছেন, আপনি এক পিস কামড় দিয়ে টেস্ট করে দেখেন।
না না আঙ্কেল, আমার লেবুটা কামড় দিয়ে নষ্ট করবেন না আঙ্কেল, আমার অনেক লস হয়ে যাবে। আঙ্কেল, আমার লেবু অনেক ভালো হবে, একটা লেবু পচা হবে না, তাই আমার লেবুগুলো আপনারা নষ্ট করবেন না।
ভাই, আপনি ওর কথা শুনেন না, আপনি একটি লেবু কামড় দিয়ে দেখেন রস আছে কিনা।
হ্যাঁ ছোট ভাই, তুমি ঠিকই বলছো। আচ্ছা এখন আমি একটা লেবু কামড় দিয়ে দেখতেছি।
হয় হয় ভাইয়া, দেখি সত্যি আমার লেবুটা নষ্ট করে ফেলাইছে।
ইসিরে, লেবুটা তো আসলে অনেক ভালো। আমি আর শুধু শুধু লেবুটা কামড় দিয়ে লেবুটা নষ্ট করে ফেললাম। এই পিচ্চির কত বড় লস করে ফেললাম।
মামুনি, তোমার কি হয়েছে? তুমি কান্না করতেছো কে?
আঙ্কেল দেখেন না, ওই ভাইয়াটা আমার একটা লেবু কামড় দিয়ে নষ্ট করে ফেলাইছে।
কি বলো মামুনি, তারা তো তোমার একটা লেবুই কামড় দিয়ে নষ্ট করছে, তার জন্য এত কান্না করতে হয়?
আঙ্কেল, আজকে আমার ছোট বোনের জন্মদিন, তাই আমার ছোট বোন আবদার করছে তার জন্য একটা কেক নিয়ে যাইতাম। এর জন্য আঙ্কেল আমি লেবুগুলো কম দামে বিক্রি করতেছি, আর ওই ভাইয়ারা মনে করছে আমার লেবুগুলো নষ্ট, এর জন্য আমার এক পিস লেবু কামড় দিয়ে নষ্ট করে লাইছে। আমি ভাবছিলাম এই লেবুগুলো বেচে আমার ছোট বোনের জন্য একটা কেক কিনবো। আর আঙ্কেল, আমি লেবুগুলা বাসা থেকে হিসাব করে আনছি। এই জায়গা থেকে এখন এক পিস লেবু কমে গেছে। এখন তো আমার ছোট বোনের জন্য কেক কিনতে পারবো না।
আচ্ছা মামুনি, তুমি কান্না করো না। ভাই, আপনারা কি এই লেবুগুলা নিবেন?
না ভাই, আমি লেবু কিনতে আসি নাই, দেখতে আসছিলাম।
আচ্ছা ভাই, আপনি নিবেন?
না ভাই, আমি লেবু কিনবো না। এই পিচ্চি মেয়েটা সস্তা লেবু বিক্রি করতেছে তো, সেজন্য আমি দেখতে আসলাম।
ও আচ্ছা। আচ্ছা মামুনি, তোমার ছোট বোনের জন্য কেক কিনতে কত টাকা লাগবে?
আঙ্কেল, আমি একটা দোকানে জিজ্ঞেস করছিলাম, বলছে 400 টাকা লাগবে।